হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে টয় বক্সের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের অ্যাড্রেস হলো টয় বক্স, সুবাস্তু নজর ভ্যালি শপিং মল, শাহজাদপুর, গুলশান, ঢাকা। হ্যাঁ, যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের শপে এসে সরাসরি সব ধরনের খেলনা নিতে পারবেন আপনারা, ঠিক আছে। আমাদের এখানে সব ধরনের খেলনা আছে। তো আজকে ভিডিও দেখাবো হচ্ছে যে কি আপনাদেরকে ছোট বাচ্চা যাদের বয়স হ্যাঁ তিন বছর থেকে শুরু করে দশ বছর, তাদের জন্য এই ভিডিওটি স্কুটি দেখাবো। আমাদের কাছে নতুন scooter আসছে, এই যে এটা হচ্ছে রাবারের চাকা, দেখেন তো একটু, এটা হচ্ছে রাবারের চাকা, চাকায় লাইটিং জ্বলবে, ঠিক আছে। মেটাল বডি এবং কি হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেক হবে, বেল থাকবে, ঠিক আছে, বেল থাকবে, হ্যান্ড ব্রেক হবে, সিঙ্গেল পিসের কার্টুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে। শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে অর্ডার কনফার্মের জন্য, ডেলিভারি চার্জটা দিতে হবে, আর প্রোডাক্টের দাম হাতে পেয়ে তারপর দেবেন। আর প্রতারক থেকে সাবধান অবশ্যই, ঠিক আছে। প্রতারক অনলাইনের মধ্যে ছবি দিয়ে শুধু আপনাদেরকে টাকা নিয়ে প্রতারিত করবে। আমাদের এখানে আপনারা যেখান থেকেই নেবেন ভিডিও কলে দেখে, অবশ্যই ভিডিও কলে দেখবেন ভিডিওর সাথে দোকানের মিল আছে কিনা, তারপর আপনার প্রোডাক্ট নেবেন, ঠিক আছে। এগুলো মেটাল বডি, উঁচা নিচা করতে পারবেন।
ছোট বড়
এই যে এটা হাইট অ্যাডজাস্ট করা যাবে, ঠিক আছে, ছোট বড় করতে পারবেন। এটা তিনটা ক্যারেক্টার আছে, ঠিক আছে।
চাইলে ইজিলি ফোল্ড করা যাবে।
হ্যাঁ, ইজিলি ফোল্ডিং করতে পারবেন। এই যে দেখেন, এই যে ফোল্ডিং করে রাখা যাবে, ঠিক আছে। এবং প্রোডাক্ট অনেক হেভি হবে, হ্যাঁ, মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ কেজি ওয়েট ক্যারি করতে পারবে, ঠিক আছে। মেটাল বডি, এটার দাম রাখতেছি আমরা অনলি বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা এই স্কুটারটি পেয়ে যাবেন। খুবই বিনোদনমূলক জিনিস, হুম, তিনটা কালার হবে, খুবই বিনোদনমূলক।
কালার তিনটা কালার।
বাইশশো পঞ্চাশ টাকায় আকর্ষণীয় প্রোডাক্ট নিতে পারেন। scooter আপনার বাচ্চার, হ্যাঁ, খেলার সাথী এবং এক্সারসাইজ হবে।
ছোট না
এরপরে দেবো হচ্ছে যে আপনার একটু যাদের বেবি একটু বড়, আট দশ বছর, হ্যাঁ বারো বছর, তাদের জন্য এই স্কুটারটি লায়ন ম্যানের। এটা চাকাটা দেখান, চাকায় লাইটিং হবে, সামনে সাসপেনশন থাকবে, চাকায় লাইটিং হবে, সামনে সাসপেনশন, খুবই হেভি। এটা অ্যালুমিনিয়াম বডি, হ্যাঁ অ্যালুমিনিয়াম বডি। এটার দাম পড়বে যে হচ্ছে যে কি মাত্র আপনার চার হাজার টাকা। চার হাজার টাকায় আকর্ষণীয় অ্যালুমিনিয়াম বডি। এটাতে আপনার একশো কেজি ওয়েট ক্যাপাসিটি, একশো কেজি, ঠিক আছে।
ওয়েট ক্যাপাসিটি বলে না,
কালার হবে দুইটা, রেড কালার, ব্লু কালার। তো যারা হুম এটাও ফোল্ডিং করা যাবে, উঁচা নিচা করতে পারবেন, ঠিক আছে।
এটাও ইজিলি ফোল্ড করতে পারবে।
এই যে, এবং ভিডিও কলে দেখে সব ধরনের খেলনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, নিত্য নতুন খেলনার ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। আমাদের কাছে পেয়ে যাবেন সব ধরনের খেলনা, ঠিক আছে, সব ধরনের খেলনার হিউজ কালেকশন।
হুম, এই যে হিউজ কালেকশন পেয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক ইনস্টাগ্রামে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।